দেখতে পাচ্ছে না। দুদিন ধরে হাত ব্যথা হাত ব্যথা করছে। কালকেও বলছে, মানে হাত ব্যথার জন্য নাকি ঘুমোতে অসুবিধা হচ্ছিলো। রাত্রেবেলায় আমি এরকম করে একটু টিপে দিয়েছি, তখন একটু মনে হয় আরাম পেয়েছে, তখন ঘুমিয়েছিল। সকাল উঠে আবার বলছে হাত ব্যথা করছে। কী হয়েছে কি জানি। কয়েকদিন আগে নাকি পা ব্যথা করেছিল, এখন নাকি হাত ব্যথা করছে। তো এই যে ভলিনি মলম লাগিয়ে একটু কিছু করে দিচ্ছি, ম্যাসাজ করে দিচ্ছি। এখানে এই যে দশ ছাব্বিশ আর ইউরিয়া সার মেশানো হয়েছে দেওয়ার জন্য। আর এদিকে আকাশের পরিস্থিতি ভালো না, বৃষ্টি আসে নাকি কি জানি। যদি সার দেওয়ার পর বৃষ্টি আসে তাহলে তো একদম লজ হয়ে যাবে, কারণ সার দেওয়া জল ধুয়ে চলে যাবে তাহলে। এখন সারটা মাখানোর পর এখন চিন্তা হচ্ছে বৃষ্টি আসলে তো দিয়ে লাভ নেই। আকাশের পরিস্থিতি দেখো, কালো মেঘ চলে আসছে, বৃষ্টি মনে হয় আসবে। হিয়ের বাবা বলছে বৃষ্টি আসবে না, বৃষ্টি আসবে না। আমি বলেছি আজকে যে কোনো সময়ে একবার নাহলে একবার বৃষ্টি আসবেই।
আবহাওয়া আছে দক্ষিণবঙ্গে।
দক্ষিণবঙ্গে থাক আর উত্তরবঙ্গেই থাক, কিন্তু আজকে বৃষ্টি হবেই হবে। সার দিচ্ছে, আর যদি বৃষ্টি আসে, এখনই মেঘ গর্জন করলো।
রিস্ক, সার দেওয়াটা রিস্ক। বৃষ্টি হয়ে জল উতলে গেলে সর্বনাশ।
ওষুধ সারটা যে মিশিয়েছো না ইউরিয়া সারের সাথে, এখন ওটা না দিলেও গলে যাবে।
হুম হুম গলবে না তো, গলবে না, গলবে না।
হুম,
মাটিতে পড়লে শুনি গলবে,
ইউরিয়া সার জল বাইর হয় তো।
গলবে না। প্যাকেটে যদি নিয়ে ভরে রাখি, ওই যে ওই প্যাকেটটা নিয়ে ভালো করে বাঁধি রাখি, গলবে না।
হুম, আমি এই যে একটুখানি ওইদিকে কিছু করলাম, ঘাস ফেলাচ্ছি।
না দেই, না দেই সার, না দেই সার, না দেই, ধোয়া গেলে আরো সব শেষ।
হুম, তাহলে আমিও বাড়ি যাই।
চলো, এক ফটো মিল করে দিছি।
এখনো সার নিয়ে বাড়ি যাবে। একটা জমিতে মানে একটা খুঁড়তে, ওই দেখো বৃষ্টি ফোঁটা পড়তেছে দেখছো, আর বলো যে পড়বে না পড়বে না, এই যে টিপ টিপ করে পড়া শুরু হয়ে গেছে।
চলো চলো বাড়ি চলো, বৃষ্টি ভিজেন না।
এই যে ও বাড়ি যাচ্ছে এখন সার নিয়ে, আমিও বাড়ি যাবো এখন। বৃষ্টিতে ভেজা যাবে না, এই যে টিপ টিপ করে বৃষ্টিতে বৃষ্টির জল পড়ছে। এমনি শরীরে জ্বর, এমনি জ্বর এখনও ভালো করে সারেনি, বৃষ্টিতে ভেজা যাবে না। তাড়াতাড়ি করে দৌড়তে দৌড়তে বাড়ি চলে আসলাম। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, তারপর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর এদিকে এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, বড় মেয়ের রান্না কমপ্লিট, মানে সকালবেলার জন্য রান্না করেছে। মেয়ে বলছে তাড়াতাড়ি হাত পা ধুয়ে আসো, আগে খেয়ে নাও।
মেজো গিয়েছিল টিউশনে, আর এই নৌকোতে আমি ফেলেছিলাম লঙ্কার বীজ। তো দেখো এখানে একটা দুটো চারা হয়েছে, আর ফুল গাছগুলো এত সুন্দর হয়েছে, ফুলগুলো এখন ফুল তুলে দিতে ইচ্ছে করে না, মায়া লাগে।
সুন্দর বৃষ্টি ভেজা আর একটা সকালে বন্ধুরা সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করব। আর তোমাদের ভালোবাসা ও ভগবানের ইচ্ছায় আমরা মোটামুটি ভালো আছি। তো দেখো এদিকে যে মেয়ের রান্না হয়ে গেছে, এদিকে ভূমিকে খেতে দিচ্ছে। তো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, কারণ তোমাদের ভালোবাসা ও সাপোর্টের জন্য আজকে আমি আবার একটা ছোট্ট ইচ্ছা পূর্ণ করতে পেরেছি।
মাসকলার ডাল,
তো সকালবেলায় বড় মেয়ে রান্না করেছে ভাত, আলু সিদ্ধ আর ভেন্ডি ভাজা।
এখানে আলু মাখা, আলু মাখা আমাদের বাড়ির, মাসকলার ডাল, এখানে পাঁপড় ভাজা,
আর এই ডাল হয়েছে মামিদের, কালকে যে পূজা হয়েছিল ওদের বাড়িতে, তাই সকালবেলা প্রসাদ দিয়ে গেছে।
পাঁপড় ভাজা, মাসকলার ডাল আর এই ঘন্ট, এগুলো হয়েছে অনুষ্ঠান বাড়ির, মানে কি পূজা বাড়ির। পনিরের, এটা ছিল পনিরের তরকারি ছোলা দিয়ে। আর আমাদের বাড়িতে করেছে এই যে ভেন্ডি ভাজা আর আলু মাখা, এই আলু মাখা। তো বৃষ্টি বৃষ্টি খাওয়া দাওয়া করলাম, বৃষ্টি এখনও সেরকম ছাড়েনি, এখনও বৃষ্টি পড়ছে। তো খাওয়া দাওয়ার পর এখানেই বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ বসে থাকলে তো সময় বসে থাকবে না, তো সেজন্য এই যে বৃষ্টি বৃষ্টি বারান্দার মধ্যেই বাসনগুলো মেজে নিচ্ছি। হিয়ার বাবাকে বললাম এক বালতি জল এনে দাও, ও এক বালতি জল এনে দিয়েছে। বাসনগুলো ওইখানেই ধুয়ে রেখে দিলাম। আর এইখানে এখন এই যে বারান্দাটা একটু লেপে নিচ্ছি। তো বৃষ্টির দিন না, দেখো ওই যে ধারগুলো একদম সবুজ সবুজ হয়ে গেছে। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এই মাত্র বৃষ্টিটা কমছে, এই যে দেখো, তবুও টিপ টিপ করে এক ফোঁটা দু ফোঁটা পড়ছে। তো এই যে আমাদের একটা চলে এসেছে পার্সেল, পার্সেল নিতে আসলাম এইদিকে। হ্যাঁ বড় করা যাবে তো, পার্সেল নিয়ে চলে গেল মেয়ে, আর আমি এই যে খাপাটা নিয়ে আছি শুধু, বাড়িতে চলে গেল।
না তো লোকটা নাই তো
হ্যাঁ না পছন্দ করে না,
অনেক দিনে মনে আশা পূর্ণ হইল।
হ্যাঁ অনেক দিনের ইচ্ছাটা আমার পূর্ণ হলো। তো কি নিয়ে আসছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
তাহলে একটু উপর পাশে তাকাবো।
তো বন্ধুরা আজকে আমি ভীষণ খুশি, খুশিতে খুশিতে।
তার সাথে সাথে আমরা দুইজনও ভীষণ খুশি।
তো বন্ধুরা আজকে আমরা ভীষণ খুশি, কারণ আজকে আমাদের অনেক বড় একটা ইচ্ছা পূর্ণ হয়েছে। অনেক দিন ধরে ভাবছি এই জিনিসটা আনবো আনবো, কিন্তু আর আনা হচ্ছে না। আর খুবই একটা আমাদের মানে কি বলবো প্রয়োজনীয় জিনিস, তো অলরেডি আজকে চলে আসছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করব যে কি জিনিস আসছে। দেখো আমার মেয়েদের মুখে ফুল ফুটতেছে, ফুল।
কারো মাথায়ও ফুল ফুটেছে।
এই
তো এত মানে কি বলবো, এত ভালো লাগছে। তো এরা তো এতক্ষণ ধরে লাফাচ্ছিল, জিনিসটা দেখে লাফাচ্ছিল। তো চলো তোমাদেরকে দেখাই, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টিটিও অল করে দিও, যাতে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। কি রে, কি হচ্ছে এখানে? এত হাসছিস কেন? হুম, আনন্দে আনন্দে হাসছে, কিসের আনন্দে এত? নতুন জিনিসটা দেখার জন্য? হুম,
এই মা একটু বলে গিয়া যাবেন
হ্যাঁ,
তো চলো দেখাই কি হয়েছে, আমি জানি না, শুধু হাসছে খিটখিট করে, খুটখুট খুটখুট করে হাসতেছে, খুটখুট করে।
ঠিক করে আসে।
এই দেখো পার্সেল খোলা শেষ, পার্সেলের প্যাকেটের কাগজ দিয়ে ওরা এখন এই যে খেলছে, প্লাস্টিক একদম
প্লাস্টিক। হ্যাঁ,
ও মা
টানাটানি লাগছে। ও বলছে আমাকে দাও, ও বলছে আমাকে দাও, একদম আমি এসে এই যে ভাগ করে দিলাম। কি হচ্ছে এটা?
বন্ধ
পিট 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 করে শব্দ হচ্ছে।
ওই
এটার জন্য দু বোনে একদম কাড়াকাড়ি লাগছে।
না
দেখো কি অবস্থা, একদম টানাটানি করে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছে। ও ডিমের মতো, মা, ও এই মজা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ফোটাই।
বাচ্চা ছাওয়া সব নাই,
আর ওইদিকে আমার বড় মেয়ে যে কাজ করতেছে, আমরা সবাই বাচ্চা ছাওয়া, আমরা সবাই বাচ্চা।
তাই তোরা বাচ্চা আমার বেশি চাই।
আর এই যে বড় আমাদের এখানে কাজের কাজ করছে।
তো কিছু একটা কয়েক একটা ভুলিয়ে গেল।
এটা কি করছো তুমি? কলার মোছা ভালো করে নিচ্ছে
এতক্ষণ আমিও করতেছিলাম।
তাই, আর এখন খেলছো, ডিম ফুটাচ্ছে। তো চলো দেখাই তোমাদের কি কি পার্সেল আমাদের আসছে,
আজকে চলে আসলো
কি চলে আসলো।
নতুন ব্যাগ।
এই যে দেখো, তোমরা তো বুঝতেই পারছো মনে হয় যে এটা কি হবে।
এটা আমার ব্যাগ, স্কুল ব্যাগ।
এই দেখো ও একদম ঘাড়ে নিয়ে ঘুরছে, মাথায় নিয়ে ঘুরছে।
এটা
খুলে খুলে দেখাও এখন বের করে।
এটা ঢুকাও দেখে না না
থাক, ঢুকাতে লাগবে না, বাইর করছিস ঢুকাতে লাগবে না। একবার বের করেছে, এখন বলছে আবার নতুন করে ওইখানে ভরায় রাখবে, এই যে এটার মধ্যে ভরায় রাখবে, তারপরে তোমাদেরকে বের করে বের করে দেখাবে। তো একবার তো খুলেই ফেলা হয়েছে, আর কি এইখানে আর ভরাতে লাগে বলো।
খুলবো?
এই যে আমাদের পার্সেলের ইসেটা আর কি, এটা না ওইখানেই খুলে ফেলেছে, যে নিয়ে এসছে উনিই খুলছে, খুলে ভিতর মানে বের করলো, বের করে দেখলো।
ভালো আছে না মন্দ আছে?
তবু আমরা এটা নিয়ে আসলাম বাড়িতে।
তো এটার ভিতরে আবার এই যে এটা ছিল, একটা প্যাকেট ছিল। হুম, দেখাও, এটাই খুলে খুলে প্যাকেটটাই খুলে খুলে দেখাও, কত শখ।
হ্যাঁ,
আনবক্সিং করতে পারিনি তো,
তো ফাইনালি আমাদের জিনিসটা চলে এসেছে। এটার জন্য আমরা অনেকদিন অপেক্ষা করছিলাম।
তো এই যে দেখতেই পাচ্ছ কি এটা কি জিনিস।
এটা হয়েছে একটা
তো চলো এখন জিনিসটা দেখাবে। এটার ভিতরে আবার এই যে এই প্যাকেট সাথে এরকম করে সাজানো ছিল।
ভূমি স্ট্যান্ডার জন্য না খেয়েছিল এতদিন, আজকে ও খাবে।
তো এটা এরকম, আমার মা একটু টাচ করলে বলো ভেঙে যাবে ভেঙে যাবে ভেঙে যাবে।
হ্যাঁ, আমি ও যখন এই যে এরকম করে নাড়ানাড়ি করতেছে না, আমি ভাবছি যে ভেঙে যায় যদি। নতুন জিনিস না, একটু মানে সেই আলাদা
মা এটা সুখে তো তালা মারি তো মনে
বড় করবো।
ভয় ভয় ব্যাপারটা আলাদা লাগে আর কি, ভয় ভয় লাগে। হ্যাঁ বড় কর, বড় করে দেখাও। তো আমাদের এই যে নতুন স্ট্যান্ড চলে এসেছে, কি এটার নাম? স্ট্যান্ড বলে না, এটা কি যেন বলে। এই যে খুলছে,
আরে ট্রাইপড দিচ্ছি,
আমরা এতক্ষণ ধরে স্ট্যান্ড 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 বলতেছি, এই যে
ট্রাইপড
তারপর এই যে এত বড় হয়েছে।
এটা ভিডিও।
তো কীরকম কীরকম হয়েছে অবশ্যই জানিও।
এটার মাথাটা কই? ওই পালা
এর আগে যেটা ছিল ওটার এই যে মাথাটা অন্যরকম ছিল, মানে সোজা করা সোজা হয়েই থাকে, ইসি করা যায় না, ঘোরানো যায় না। তো এটা আবার মানে যেরকম খুশি সেরকম করে ভিডিও শ্যুট করা যাবে। আগেরটা ভেঙে গেছিলো, কে যেন ফেলে ভেঙে ফেলছে কি জানি, ভুঁই ভাঙছিল, দেখিস এবার যেন না ভাঙে।
হুই
তো তাই যে মাথাটা সেট করবে এখন।
এভাবে লাগা যায়।
আরে ভালো করে লাগানো, আমরা ব্লগ যেভাবে শেয়ার করবো সেরকম করে। ওইখানে কেন এরকম করে লাগাচ্ছিস? হ্যাঁ ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। হুম,
হুম, মোবাইল লাগা
কীরকম কীরকম করা যাবে এটা?
এইভাবে করা যাবে। এইভাবে শর্ট ভিডিও না, এভাবে ব্লগ ভিডিও বানাবে, এভাবে শর্ট ভিডিও বানাবে।
হুম হুম শর্ট ভিডিও বানালে এরকম করে থাকবে তাই না? মোবাইলটা এদিকে থাকবে।
এখানে কি আছে?
ডিজিটেক কোম্পানির না, ডিজিটেক কোম্পানির। বোনেরটাও এরকম একই কোম্পানি, কিন্তু বোনেরটা কি একটু মোটা না, আরও মজবুত আর কি, এর থেকে আরও মজবুত। এই যে বড় করা হয়েছে, হয়েছে এখন ছোট কর, এত বড়
কোথায়
ছোট কর এখন। কীভাবে ছোট করে দেখতেছি আমি তো জানি না, আরও একটু ছোট করা যাবে না?
এরকম করা যাবে? হুম,
ও হ্যাঁ, বলাই হলো না এই ট্রাইপডটার দাম কত নিয়েছে। তো অনলাইনে নেওয়া হয়েছে, এই ট্রাইপডটার দাম পড়েছে বারোশো তেপ্পান্ন টাকা। তো এই কোম্পানির জিনিসগুলো নাকি ভালো।
ছোট হয়ে গেল।
আরও ছিল নয়শো নিরানব্বই টাকা ছিল, তারপর একটা দেখেছিলাম ষোলোশো টাকা একটা ছিল, ওটাও হয়তো ভালোই হতো। যত দাম দিয়ে নেওয়া যায় তত জিনিসগুলো ভালো হয়। তো যাই হোক, এটা মোটামুটি ভালো, মানে বোনেরটার থেকে একটু কমা, কিন্তু আগেরটার থেকে ভালো।
এখন ভরা রাখ ব্যাগের ভেতর।
বোনেরটা এর থেকে বেশি আর কি মজবুত ছিল, আর ওর দামটাও একটু বেশি নিয়েছে।
এটা দেওয়া আছে, গদি গদি ঘুরে যাবে, গদি গদি।
তো এটা সাবধানে মানে ব্যবহার করলে এটাই অনেক দিন যাবে। সবটাই হয়েছে এবারে ব্যবহারের উপর নির্ভর। আগেরটা এই যে মেয়েরা নিয়ে এসে করছিলো ভিডিও করতে করতে কীভাবে ভেঙে ফেলছিল, তাই আর কি এটা আমি বারবার করে বলছিলাম সাবধানে করো সাবধানে করো।
এ হিয়া তুই এনে এখনো ডিম ফুটাচ্ছিস?
এই ট্রাইপড দিয়ে ভিডিও করতে সুবিধা হবে।
কাজ করি
তো আগের এই ট্রাইপডটা নষ্ট হওয়ার পর থেকে অনেক দিন ধরে অসুবিধা হচ্ছে আমার ভিডিও শ্যুট করার। এই যে কত বড় স্ট্যান্ড না কি ট্রাইপডটা একটা ব্যাগের মধ্যে এখন ঝোলানো হলো, এখন এটা ঘাড়ে নিয়ে ভূমি যাবে।
ভিডিও বানাতে যাব, শুট করতে
হ্যাঁ যাও যাও এখন দোলাবাড়ি যাও,
দোলাবাড়িতে আমরা পাহাড়ি এলাকা যাবো।
পাহাড়ি এলাকায়। ওটারও তো ভরাতে লাগবে না আর, ঘাড়ে নিয়ে যাও এখন। ওয়াও, অনেকদিনের ইচ্ছাটা পূর্ণ হলো না।
এই যে এই যে আপনি দিয়ে যাবে।
শুধু গিয়ে মনে হয় একটু হাতাতে ইচ্ছে করছে, দে একটু নাড়ি সাড়ি দেখো,
না বই
গলার মধ্যে ঝুলে বেড়াবো এখন এটা নিয়ে, ভূমির মতো করে, ভূমির মতো করে ঘাড়ে ঝুলে নিয়ে বেড়াবো এখন।
ভূমির তো পুড়ে হয় কালা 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 সব কালা।
হ্যাঁ, ভূমিকে ভালোই লাগতেছে,
চল চল তাই
মনে হচ্ছে কালো গুন্ডা আসছে কোথা থেকে একটা,
আর
কালো গুন্ডা। হ্যাঁ, এখন ওটাতে রেখে আমি ভিডিও করবো, তো ভিডিও শুট করা হবে। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আমার তো ভীষণ ভালো লাগছে, আমার অনেক দিনের ইচ্ছা পূর্ণ হয়েছে।
আর অনেক দিনের টাকার শুনশুনি মিটিয়েও গেছে।
কিছু পেতে হলে কিছু ছাড়তেও হয় জানিস। যেহেতু ভিডিও করে আমাদের সংসার চলছে, ইনকাম হচ্ছে, তো সেজন্য তো তার পিছে খরচা করতেই লাগবে, এতটুকু খরচা করতেই লাগবে বলো।
এটাই তো টাকা শুনশুনিটাও মিটিয়ে।
আজকে এই ইউটিউবের পেমেন্ট পেয়েই আমি নিয়ে আসছি এটা। যদি ইউটিউব না করতাম আমার হাতে টাকা থাকতো না, আর এই জিনিসটাও আমার আনার ক্ষমতা থাকতো না। তো ইউটিউবের পেমেন্ট পেয়ে আমি ইউটিউবের টাকা দিয়েই আমি সংসার চালাচ্ছি, তার মাঝে মাঝে আমার প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে আসছি। তো তোমাদের ভালোবাসা ও সাপোর্টের জন্যই সম্ভব হয়েছে। তো যেভাবে তোমরা সাপোর্ট করছো, আমার পাশে আছো, তো তোমরা এভাবেই আমার পাশে থেকেও সাপোর্ট করো, যাতে আমি আরও একটু এগিয়ে যেতে পারি। আর বাচ্চাদেরকে এই যে একটু পড়াশোনা শিখিয়ে একটু ভালোভাবে মানুষ করতে পারি, এটাই আর কি ইচ্ছা। এর থেকে আর বেশি স্বপ্ন নেই, আমার বড় বড় স্বপ্ন দেখি না। হ্যাঁ, মানে যতটুকু প্রয়োজন বেঁচে থাকতে গেলে ততটুকুই আর কি হলেই হয়ে যাবে, এর থেকে বেশি আমার প্রয়োজন নেই। আমি চাই না দালান কোটা বাড়ি গাড়ি এগুলো চাই না, শুধু একটু মানে ভালোভাবে খাওয়া পড়া, একটু পড়াশোনা শেখা, এটুকু হলেই আমার যথেষ্ট। তো যাই হোক, তোমাদের সাপোর্ট আর ভালোবাসার জন্যই কিন্তু সম্ভব হচ্ছে। তো তোমাদের কাছে আমার এটাই অনুরোধ রইল, তোমরা যেভাবে আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছো, এভাবেই পাশে থেকো। তাহলে আমি এই যে ছোটো ছোটো ইচ্ছাগুলো আর মানে প্রয়োজনীয় জিনিসগুলো নিতে পারবো, সংসারটা একটু পরিচালনা করতে পারবো। তার জন্য তোমাদের সাপোর্ট আর ভালোবাসার আমার খুব প্রয়োজন। চলো এখন রান্না বান্না করতে লাগবে, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।